সম্পর্ক কখনোই রাগ, অভিমান, ঝগড়া বা ভুল বোঝাবুঝির জন্য শেষ হয়ে যায় না। রাগ আসে কারণ অনুভূতি আছে, অভিমান হয় কারণ মানুষটা তার কাছে বিশেষ, ঝগড়া হয় কারণ দুজনেই সম্পর্কটাকে গুরুত্ব দেয়, আর ভুল বোঝাবুঝি হয় কারণ আমরা মানুষ, মেশিন নয়। এসব স্বাভাবিক। এগুলা কোনো সম্পর্ক ভেঙে দেয় না, বরং সম্পর্কের বাস্তবতা দেখায়। যা সম্পর্ককে শেষ করে দেয় তা হলো মিথ্যে বলা, একবার না, বারবার মিথ্যে বলা, যে কথা দেওয়া হয়েছিল তা না রাখা, যে ভুল না করতে বলা হয়েছিল ঠিক সেই ভুল বারবার করা। মানুষ ভুল করে, কিন্তু একই ভুল ইচ্ছা করে করতে থাকলে সেখানে বিশ্বাস ধীরে ধীরে মরে যায়। বিশ্বাস একবার ভাঙলে আগের মতো পরিষ্কার আর থাকে না। সেই পরিচ্ছন্ন বিশ্বাসটাই সম্পর্ককে দাঁড় করিয়ে রাখে, আর সেটাই যখন ভেঙে পড়ে, সম্পর্ক ভেঙে যায়। বিশ্বাস যেমন মূল্যবান, তার চেয়েও বেশি মূল্যবান কথা কথা দিয়ে কথা রাখা। কারণ কথার মধ্যে মানুষের চরিত্র থাকে, সততা থাকে, ভালোবাসার মূল্য থাকে। যে মানুষ কথার মান রাখে সে সম্পর্কটাকে সম্মান করে, আর যে কথার মান রাখতে পারে না সে সম্পর্ক ধরে রাখতে পারে না। তাই কাউকে শুধু কথা দেবেন না, কথার মূল্য রাখতে শিখুন। কথা রাখা মানে শুধু প্রতিশ্রুতি পূরণ নয়, এটা হলো অন্যের মনে নিরাপত্তা দেওয়া, বিশ্বাস জন্মানো, ভালোবাসাকে বাঁচিয়ে রাখা। যার কথায় বিশ্বাস থাকে তার হাত কখনো ছাড়তে হয় না।